চটপটি মসলা আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের আজকে করে দেখাবো।
4টা আমি এলাচ নিয়েছি, 3 টুকরো দারুচিনি, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ মৌরি আর ধনিয়া গুঁড়া হচ্ছে আমার গোটাটা ছিল না তাই গুঁড়োটাই ইউজ করছি। আর 2টা লবঙ্গ, 1 চামচ হচ্ছে পাঁচফোড়ন। আর এই যে শুকনা মরিচ নিয়েছি, আমি বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি আমি প্রথমেই। তারপরে এই যে ভেজে নিচ্ছি, অল্প আছে, বেশি জোরে আছে ভাজা যাবে না, তাইলে পুড়ে যাবে। তো আমি লো মিডিয়াম আছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে যে ঠান্ডা হয়ে আসলে আমি গোটা গোলমরিচ আমি ওর ভিতরে গোটাটাই দিইনি ভাজার সময়, আমার আলাদা করে সবসময়ই ভাজা থাকে, ভাজা গুঁড়ো করা, সেটাই আমি পরে দিয়ে নিয়েছি। তারপরে এই যে মিক্স করে এই যে কি সুন্দর কালার আসছে, আর দেখবেন ঘরটা কি সুন্দর সেন্ট সেন্ট হয়ে যাবে ওটা, যতক্ষণ না একটা কৌটায় ভরবেন ততক্ষণ।